আমার হাজবেন্ড প্রবাসী, তিন ননাস আমার। আমার ননাসরা প্রতি মাসেই ভাইয়ের বাসায় আসবে, প্রতি মাসেই এসে 10 দিন 15 দিন এমন করে থেকে যায়। তিনজন তিনবার করে আসে, কখনো বাসাটা খালিই থাকে না। তারা আসলেই আমার শাশুড়ি বাজারের টাকা কীভাবে যে উড়ায় ফেলে, এক মাসের বাজার খরচ 10-15 দিনে শেষ করে ফেলে। নানান আবদার তাদের এবং তাদের বাচ্চাদেরও। তো তারা এমন প্রতি মাসে আমাদের বাসায় এসে থাকে। আমার হাজবেন্ড বিদেশ থেকে আসে 20-30 দিনের জন্য 2-3 বছর পর পর, তখনও তারা এসে পুরো ঘর ভর্তি করে রাখে। আমার হাজবেন্ড বাড়িতে আসার আগে তারা আসে, আর হাজবেন্ড বিদেশে যাওয়ার পরে তারপরে তারা চলে যায়। আমি তাকে বলি, আসো একটু আলাদা সময় কাটাই। বলে, একসাথে খাইছো, ঘুমাইছো, আবার আলাদা টাইম কিসের? এমনকি তারা আমার বেডরুমে এসেও রাত 1টা 2টা পর্যন্ত কথা বলে। আমার হাজব্যান্ড কিচ্ছু বলে না। এগুলো নিয়ে তার সাথে আমার ঝগড়া লাগে। সেও এত বছর পর সবাইকে দেখে, তাই সবার সাথে সময় কাটায়। কিন্তু আমি তো বছরের পর বছর তার জন্য অপেক্ষা করি। আমি কি আলাদা টাইম পাওয়ার যোগ্য না? এমন না সে আমাকে ভালোবাসে না, সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ফ্যামিলির সামনে সেটা পারে না। যখন সে আর আমি একা থাকি তখন সে আমাকে সময় দেয়, আমাকেই সময় দিবে, কিন্তু বোনদের বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকতে হয় বলে সুযোগ পায় না। কিছুদিন পর আমার হাজব্যান্ড আসবে, আমার অনেক ভয় করতেছে। এখনও বাসায় আমার ননাসরা আছে, হয়তো 15 দিন পর আবার তারা আসবে, তখন আমার হাজব্যান্ডও বিদেশ থেকে আসবে। আমি কীভাবে এগুলো থেকে রেহাই পেতে পারি? প্লিজ উপদেশ দিতে গিয়ে আমাকে দুইটা কটু কথা শোনাবেন না। আমরা প্রবাসীর বউরা বছরের পর বছর তাদের আসার অপেক্ষা করি, আর দেশে আসলে সব আত্মীয় স্বজন এত বেশি ভিড় জমায় যে তারা স্ত্রীদেরকেই ভুলে যায়। এটা যে শুধু একজন প্রবাসীর স্ত্রীর কথা তা কিন্তু নয়, এটা প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাসীর স্ত্রীদের বুকের কষ্ট। তাদের মুখ ফাটে না, বুক ফাটে, তারা কিছু বলতেই পারে না। আর এগুলো নিয়ে যদি তারা কাউকে কিছু বলে তখন তারা সমাজের চোখে, পরিবারের চোখে খুব ঘৃণিত একজন মানুষ হয়ে যায়। কিন্তু এটা বিবেচনা করে দেখে না, আজকে এতটা বছর পর বরটা আসছে, বউটাকে একটুও সময় দিতে পারছে না। তাদেরও কিছু ব্যক্তিগত সময়ের দরকার, তাদেরও কিছু ব্যক্তিগত বোঝাপড়া, কথাবার্তা থাকতেই পারে। কিন্তু পরিবারের সবার চাপে বিদেশি সেই জামাইটা তার দেশের বউটাকেই ভুলে যায়। তাকে একান্ত সময় দেওয়ার কথা তার মনেই থাকে না, কারণ তারা এত বেশি তার চারিদিকে থাকে, সে আর আলাদাভাবে কোনো সময়ই বের করতে পারে না। এটাই কিন্তু বাস্তব চিত্র।